ভাই উজাল ভাই কি হয়েছে ভাই?
আরে কি হলো?
উজাল ভাই, উজাল ভাই,
আরে উজ্জ্বল ভাই কি হলো?
ভাই ওখানে কি একটা দেখা গেছে ভাই। আল্লাহ
আল্লাহ রান উজাল ভাই কি ভাই ওখানে কি ভাই?
ভাই সামনে অবস্থা দেখেন ভাই,
ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে ভাই আপনাদের কিছু হয় নাই তো?
ভাই কি অবস্থা ভাই? ও সামনে আছে ভাই, হঠাৎ করে সামনে চলে আসে টের
ভাই একদম আপনার সামনে চলে আসছিলাম নাকি ভাই?
সামনে ভাই দেখেছে একদম ভাই।
পাইনি ভাই। আমার মনে হলো ভাই গাছ থেকে হঠাৎ করে সামনে চলে আসে ভাই।
আল্লাহ ভাই আপনার ঠিক আছেন তো ভাই? কোনো সমস্যা নেই তো ভাই? এটা কোথায় যাচ্ছে ভাই? ফলো করেন তো রান ভাই, দেখেন তো কোথায় যাচ্ছে।
কোথায় যাচ্ছে সেটা দেখবো, লাইটটা দেন তো।
ওই যে সামনের দিকে দেখাচ্ছে ভাই, এখন দেখাচ্ছে
এই এই মুখ পরে আমাদের সামনে এবার কেন আসবি? এই কথা বল।
ভাই। আপনি গাড়ির উপর এসে পড়ছে নাকি ভাই সরাসরি?
ভাই পুরোটা আমার গাড়ির উপরে এসে পড়ছে ভাই হঠাৎ করে, আর আমি আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি ভাই।
গাড়ি কন্ট্রোল করতে পারিনি।
ওই যে দেখাচ্ছে, ওই যে চলে যাচ্ছে ভাই।
সোজাসুজি চলে আসছে সামনের দিকে। কিন্তু আপনাদের সামনে কি হঠাৎ করে চলে আসছে?
ভাই হঠাৎ করে সামনে এসে পড়ছে ভাই।
গাড়ি চলতে চলতে এই
কোথায় চলে গেল রান ভাই? কোথায় চলে গেল
কোথাও দেখা যাচ্ছে না।
রান ভাই?
অবস্থা দেখেন ভাই,
ভাই অবস্থা কি?
শয়তানের রূপ চেঞ্জ করে ফেলেছে সরাসরি ভাই, রূপটা রূপটা চেঞ্জ করে
কালো একটা কি দেখছিলাম।
একদম সঙ্গে সঙ্গে ভাই রূপটা চেঞ্জ করে ফেলছে ভাই।
ফেলেছে। ও মাই গড, রান ভাই কোথায় কোথায় যাচ্ছে ভাই? দেখেন তো কোথায় যাচ্ছে।
ওই দেখেন, ওই দেখেন, এখন আছে কিন্তু ভাই, এখন আছে, দুটো আছে ভাই, দুটো আছে।
এই এখানে মনে হচ্ছে ঘর আছে ভাই এটা।
এই মুখ পুরো ভাই।
ভাই ঘরের ভিতরে যাচ্ছে ভাই। ধ্যান ভাই, ভাই ঘরটাতে মনে হচ্ছে কেউ বসবাস করে না। এদিকে ঢুকছে ভাই, এখানে তো মনে হচ্ছে কেউ বসবাস করে না ভাই।
এটা মনে হচ্ছে একটা নতুন একটা ঘর, ঘরে মনে হচ্ছে কেউ বসবাস করে না, সেরকমটাই মনে হলো ভাই।
এই ঘরের ভিতরে ঢুকলো নাকি? এটা ভয়ানক একটা হাসির সাউন্ড শোনা যাচ্ছে।
ঘরের ভেতর থেকে আসছে সাউন্ড একদম।
এখন আস্তে আস্তে সামনে দিকে আসছে।
ভাই
প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে একদম সাউন্ডটা পুরো ঘরের ভিতর থেকে আসতেছে।
মনে হচ্ছে ভাই এই ঘরটায় মনে হচ্ছে বসবাস করে ভাই।
প্রিয় বন্ধুরা, আমাদের টিমের সদস্যরা কিছুদিন অসুস্থ থাকার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো আশা করি আজকের পর থেকে আবারও ভিডিও পাবেন নিয়মিত। আর প্রিয় বন্ধুরা, আপনাদের প্রতিনিয়ত একটা কথা বলে থাকি, আমাদের ভিডিওগুলো কোনো জাতি ধর্ম বর্ণ কাউকে ছোট করার জন্য নয়, ভিডিওগুলো আপনাকে বিনোদন দেওয়ার জন্য তৈরি করে থাকে। সব বিশ্বাস অবিশ্বাস নিতান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমরা কাউকে বিশ্বাস করতেও বলি না, আবার অবিশ্বাস করতে পারি না, এটা নিতান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। হ্যাঁ ভাই, ভাই এইভাবে ঘরের ভিতর প্রবেশ করা ঠিক হচ্ছে ভাই? এখানে জানি না আমরা, কিন্তু ঘরটা সম্পর্কে কিছুই জানি না হ্যাঁ ভাই।
সেটাই তো দেখছি ভাই, নতুন।
তবে এখানে শিওর যে এখানে কোনো পরিত্যক্ত হয়ে পড়ে আছে, কোনো লোকজন বসবাস করে না কিন্তু ভাই।
ওই কর্নারটা দেখেন, লাইটে ধরুন, তুমি লাইটে ধরেন।
ভাই কোথায় ভাই? এ উজ্জ্বল ভাই দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে ভাই।
ভাই ওর সামনে
ভাই ওই ওই সাইডে সাইড দিকে চলে গেছে, সাইডের দিকে চলে গেছে। হ্যাঁ ভাই
এই এইখানেই ছিল ভাই, এইখানটায়, এদিকটাই গেছে ভাই।
দেখাচ্ছে, এদিকে দেখাচ্ছে। টর্চ টর্চটা মারেন তো উজ্জ্বল ভাই। হে
এই ভাই সামনে একদম
ওই যে যেখানে টর্চটা মারেন উজ্জ্বল ভাই, টর্চটা মারেন, চলে গেছে, ওখান থেকে চলে গেছে
ওই সাইডে গেছে, ওই সাইডে গেছে।
ভাই। এদিকে এদিক দিয়ে এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান ভাই, এদিক দিয়ে তো আসলো।
সেটা দেখলাম এই সাইডটা থেকে আইছে।
উজ্জ্বল ভাই দেখছেন ভাই? উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই কই? উজ্জ্বল ভাই
ঘরে ঘরের ভিতরে দেখেন তো, এই ঘরের ভিতরে আছে কিনা উজ্জ্বল ভাই?
উজ্জ্বল ভাই,
এই ঘরে আসছিলাম না আমরা?
জি ভাই। ভাই এই টর্চটা এখানে।
লাইট নেই
উজ্জ্বল ভাই কোথায় গেল? রান ভাই, উজ্জ্বল ভাই, আল্লাহ, উজ্জ্বল ভাই এদিকে এদিকে আছে, এদিকে আছে উজ্জ্বল ভাই, আল্লাহ, রান ভাই কোথায় চলে গেল উজ্জ্বল ভাই?
উজ্জ্বল ভাই, ও উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই
উজ্জ্বল ভাই, এই রান ভাই,
উজ্জ্বল ভাই, ভাই
আইছে ভাই।
কাটা নড়ে উঠেছে কেমন জানো? আল্লাহ, রান ভাই এ ভিতরে কিছু কিছু ভিতরে আছে নাকি ভাই?
না ভাই ভিতরে কিছু নেই,
ভাই উজ্জ্বল ভাই কোথায় নিয়ে চলে গেল? হ্যাঁ ভাই একটু উপরে দেখেন তো, উপরটা দেখেন তো
এর উপর টুপরে আছে না? দেখেন তো উপরটা আসছে না? মানে উপরে নাই, উপরে নাই।
ভাই, উপর কিছুই নাই ভাই। ভাই কোথায় চলে গেল রান ভাই?
উজ্জ্বল ভাই
ভাই আমি কিন্তু ওইখানে ওই কাঠের ভিতরে ভাই একটা শব্দ শুনছি ভাই, কেমন জানো?
উজ্জ্বল ভাই,
কাঠের ভিতরে, ভিতরটা দেখছেন ভালো করে আছে কিনা?
জি ভাই, এদিকে আসেন তো, এদিকে আসেন
ভাই, জি ভাই, ভাই এখানে তো লড়ে উঠেছে ভাই।
ভাই। সঙ্গীত ভাই, এই পাতাটা ভাই আছে আছে সামনের দিকে যান তো, দেখেন তো ওইখানে কিছু আছে কিনা।
জি ভাই।
হ্যাঁ ভাই এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান
এই থেকে
ভাই।
এই কি আসছে এখানে? এই কি আসছে এখানে?
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, এই উজ্জ্বলকে কোথায় নিয়ে গেছিস?
ভাই উজ্জ্বল ভাই কোথায় নিয়ে গেল ভাই?
এই কথা বল।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
ভাই ভাই শয়তান আমাদের সামনেই চলে আসছে একদম।
ভাই এই দেখেন আর কোন ভাই দেখেন।
আবার রূপ চেঞ্জ করে ফেলেছে নাকি ভাই?
জি ভাই। এই উজ্জ্বলকে কোথায় রাখছিস? কথা বল আমার সাথে।
ওই শয়তানটা আবার রূপ চেঞ্জ করে ফেলেছে মনে হচ্ছে। হ্যাঁ
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শোন, এই
ভাই,
আমি এখান থেকে উড়ে চলে গেলাম মনে হয় কোথাও।
প্রিয় বন্ধুরা কিভাবে ক্যামেরার সামনে দিয়ে উড়ে চলে গেল?
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
এই কোথায় আছিস? এই কথা বল।
হ্যাঁ ভাই, আপনি এটার ভিতরটা একটু দেখেন তো, এই কাঠের কাঠের নিচে দেখেন তো কিছু আছে কিনা। এখান থেকে কেমন যেন সাউন্ড হচ্ছে, এখানে তো কিছুই নাই রায়হান ভাই।
আমি এখানে কিচ্ছুই নাই ভাই।
আল্লাহ,
উজ্জ্বল ভাই,
ভাই
উজ্জ্বল ভাই, ভাই,
রায়হান ভাই,
আমার কেমন একটা সাউন্ড হলো।
ভাই, ভাই,
এই
ভাই, এই দিক থেকে আমার কি একটা চলে গেল ভাই।
এই সাইডে থেকে।
ওই যে ওই যে দেখাচ্ছে, ওই দেখাচ্ছে,
জি ভাই, ওই দেখেন ভাই, আল্লাহ
এই
ওই দেখেন রায়হান ভাই, যে এই শয়তানটা মাত্র উজ্জ্বল ভাইকে নিয়ে গেছে ভাই সম্ভবত।
ওই এখন সামনে আছে।
ভাই,
এই উপরে উজ্জ্বলকে নিয়ে কোথায় রাখছিস? এই কথা বল আমার সাথে। উজ্জ্বলকে কোথায় রাখছিস তুই?
ভাই এই শয়তানটা নিয়ে গেছে সম্ভবত উজ্জ্বল ভাইকে। ভাই
ভাই,
ওই সাইডে কেমন সাউন্ড
রায়হান ভাই,
ভাই।
আল্লাহ
এই
ভাই, ভাই, উজ্জ্বল
ভাই অবস্থা দেখেন ভাই।
ওইখানে মনে হচ্ছে বড় একটা আগুনের গোলা আবার উড়ে চলে গেল এখান থেকে।
ভাই, এই দেখেন এটা উঠতেছে ভাই, ওই দেখেন ভাই,
ও মাই গড
আল্লাহ
এই কে আছে এখানে?
রায়হান ভাই
এই কথা বল আমার সাথে। কে আসছে এখানে?
ভাই, তোমরা সাবধান ভাই।
কিভাবে উঠেছে দেখেন ভাই।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও আল্লাহ রায়হান ভাই,
এই উজ্জ্বলকে কোথায় রাখছিস? ভাই এই সাইডটা তো মনে হচ্ছে পুরোটা একটা জঙ্গল ভাই, এই সাইডটা মনে হচ্ছে জঙ্গলের ভিতরে মধ্যে একটা বাড়ি করতেছিল।
ভাই এই বাড়িটা মনে হচ্ছে অনেকদিন ধরে করছে, কিন্তু বাড়িটা কিন্তু নতুনই করতেছে, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু
ভাই এখানে আগে কেউ থাকতে পারে না মনে হয়।
অনেক দিন ধরে করছে, কিন্তু বাড়িটা সম্ভবত এখানে লোকজন থাকতে বসবাস করতে পারতেছে না ভাই।
জি ভাই। ভাই ভাই ভাই
ও মাই গড,
এই সাইডে আগুন করছে কেমন
ভাই দেখেন,
আল্লাহু আকবার।
জানো?
ওই দেখেন ভাই,
এই কে আসছে এখানে? এই কথা বল।
ভাই উজ্জ্বল ভাই কোথায় নিয়ে গেল? উজ্জ্বল ভাই,
এই আমাদের উপরে এইগুলো নিয়ে এইটা পড়ছে ভাই এখান থেকে, কোথা থেকে জানো? এই কাঠটা পড়ছে
ভাই
ভাই উজ্জ্বল ভাই খুঁজে বের করার ব্যবস্থা করেন ভাই। পুরো বাড়িটা মানে ওদের দখলে রয়েছে।
ভাই। এই সাইডে কেমন দেখছি?
আল্লাহ
ভাই এটার ভিতরেও তো নাই ভাই, কি বিপদে পড়লাম রায়হান ভাই।
উজ্জ্বল ভাই,
ভাই,
উজ্জ্বল ভাইকে কীভাবে খুঁজে পাবেন আপনি ভাই?
আমি তো বুঝতেছি না কি করবো ভাই।
ঘরে বাইরে যান তো, একটু ঘরে বাইরে যান।
উজ্জ্বল ভাই,
এটার উপরে দেখেন তো। হে রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই, জি জি জি, এদিকে এদিকে, ঘরের সাইডে, ঘরের সাইডে ভাই।
উজ্জ্বল ভাই তখন শুনতে যাচ্ছেন কোন সাইড জানো?
ভাই
রায়হান ভাই
ঘরের ভিতর থেকে সাউন্ড আসছে জানো? এই ভাই,
কোথায় চলে গেল এখান থেকে রায়হান
ভাই ওইদিকে আসতে আছে ভাই, এইদিকে তো উজ্জ্বল ভাই আছে ভাই।
তোমার ঘরের ভিতর
আল্লাহ
ভাই? আবার দেখেন রূপটা চেঞ্জ করে ফেলেছে শয়তান, আবার রূপ চেঞ্জ করে ফেলেছে দেখেন।
উজ্জ্বল কোথায় চলে
কোথায় চলে গেল রায়হান ভাই, কোথায় চলে ভাই?
ভাই,
উজ্জ্বল ভাই?
উজ্জ্বল উজ্জ্বল ভাই সম্ভবত বশ করে ফেলেছে
উজ্জ্বল ভাই, ভাই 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 উজ্জ্বল
সেখান ভাই।
এই
ভাই, হ্যাঁ হাত দিয়ে আমার তো শুকাই গেছে ভাই।
এই এই উজ্জ্বল কিনে কোথায় গেছিলি বল?
ভাই
এই ওখানে কোথায় গেছিলি?
উজ্জ্বল ভাই,
ভাই
এই কথা বল, এখানে কোথায় গেছিলি? এই কথা বল।
ভাই উজ্জ্বল ভাই আর বড় করছে ভাই তাই।
প্রিয় বন্ধুরা, সম্ভবত উজ্জ্বল ভাইকে বশ করে ফেলেছে শয়তানটা
এই
জি ভাই
এখানে কোথায় গেছিলি?
এটা সরা, তোকে আমি নিয়ে গেছিলাম, আর তুই এখান থেকে চলে যাও।
শোন, আমরা এখানে চলে যাওয়ার জন্য এখানে আসি নাই। তুই কেন আমাদের সামনে এভাবে কেন আসলি? গাড়িটার সামনে কি তুই আসছিলি?
আমি আসছিলাম,
আমরা তো এই পাশ থেকে যাচ্ছিলাম, আমাদের এখানে আসার কোনো উদ্দেশ্য ছিল না। তুই কেন এভাবে কেন আমাদের পথটা কেন আটকালি?
তুই এই রাত্রে এত রাত্রে কেন আসলি এই রাস্তায়?
ভাই। এ কি এই ঘরের ভিতরে বসবাস করে ভাই?
তোরা কি এই বাড়িতে বসবাস করিস?
আমরা এই বাড়িতেই বসবাস করি,
আর এই বাড়ি যেটা যে লোকগুলো করছে তারা কোথায়?
এরা এই জন্মে কোনদিন এই বাড়িতে আসতে পারবে না।
ভাই এরা তো তাহলে ভাই এখানে থেকে ভাই এদের শয়তানি ভাই করে এগুলো ভাই।
এটা আমাদের ঘর,
এখানে রাস্তার পাশে
তোদের ঘর মানে?
ভাই
ঘরটায় থাকে আর এভাবে রাস্তায় মানুষদেরকে ভয় দেখায় সম্ভবত ভাই।
ভাই
জি ভাই, ওরা ওরকমটাই
এখানে কেউ থাকবে।
উজ্জ্বল ভাই, ভাই
করে মনে হচ্ছে। এই
আমার গায়ে কেউ হাত দিবি না।
শোন,
ভাই উজ্জ্বল ভাই
ও মাই গড।
এখান থেকে সরে যাও,
পুরো বস করে ফেলেছে ভাই। রোহন ভাই,
তুই নিজে নিজের
সরে যা এখান থেকে,
ভাই ভাই দেখুন
বিপদ নিজে ডেকে আনছিস, আমরা যাব
এখান থেকে সরে
রায়হান ভাই,
না।
যাও,
রায়হান ভাই,
এই
ভাই
রায়হান ভাই, আমি একটু কথা বলবি আপনার সাথে।
জি ভাই,
এখান থেকে সরে যাও।
এই শয়তানটা ভাই এখানে থেকেই কিন্তু এই যে বাড়িটা কিন্তু যে করছে অবশ্যই অনেকটা কষ্ট করে করছে বাড়িটা, কিন্তু এখানে কিন্তু বসবাস করতে পারছে না শুধু।
না ভাই, এই
ভাই
আল্লাহ রায়হান ভাই, এই শয়তানদের ভাই অত্যাচারের কারণে কিন্তু এখানে বসবাস করতে পারছে না ভাই সম্ভবত।
এই
কারণ কেউ তো ভাই শুধু শুধু এভাবে বাড়িটা করে ফেলে রাখবে না ভাই,
এই জি ভাই, সেটাই।
ভাই উজ্জ্বল ভাই ঠান্ডা বানাচ্ছে ভাই।
অবশ্যই সে বসবাস করার জন্য তৈরি করছিল বাড়িটা
জি ভাই, কিন্তু তারপরে কিন্তু থাকতে পারি না ভাই, মূলত
ভাই
ভাই। উজ্জ্বল ভাইকে কিন্তু আবার বের করে নিয়ে আসার চেষ্টা করছে ভাই।
এদের অত্যাচার।
উজ্জ্বল ভাইকে আপনি ধরে রাখেন।
ভাই উজ্জ্বল ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহ, সোজা ভাই, সোজা ভাই,
ভাই
ও মাই গড, আল্লাহু আকবার।
এই দেখ, শোন, এই
রায়হান ভাই, রায়হান ভাই, আপনি উজ্জ্বল ভাইকে ধরে রাখার চেষ্টা করেন ভাই, ও কিন্তু নিয়ে যাবে ভাই আবার।
এই এই কোথায় যাচ্ছিস?
একে নিয়ে যেতে আমাকে।
শোন, তুই একে কোনোভাবে নিতে পারবি না।
তুমি জলবাড়ি নিয়ে যাচ্ছে ভাই।
এইখান দা
হ্যাঁ ভাই কি করতেছেন ভাই?
ভাই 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 এই জ্ঞান জ্ঞানটা হারিয়ে ফেলতেছে ভাই।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইকে অজ্ঞান হয়ে যাচ্ছে ভাই। রায়হান ভাই উজ্জ্বল ভাইকে আস্তে আস্তে অজ্ঞান হয়ে যাচ্ছে ভাই। শয়তানে চলে গেছে নাকি উজ্জ্বল ভাই উপর থেকে?
তবে শয়তানটা যায় নাই, কিন্তু উজ্জ্বল ভাই কিন্তু জ্ঞান, উজ্জ্বল ভাই জ্ঞানটা হারিয়ে ফেলছে।
এখন আছে উজ্জ্বল ভাইয়ের উপরে।
জি, উজ্জ্বল ভাইয়ের উপরে এখন আছে।
রায়হান ভাই হাপ ভাই ভাই কি করতে চাচ্ছেন আপনি এখন?
তবে এর সাথে এভাবে তো কথা বলতে পারবো না ভাই। আমি চাচ্ছি ভাই একে একে এই ঘরের একদম ঘরের সামনে একদম বেঁধে ঝুলায় তারপর সাথে কথা বলবো আমি।
ভাই এই যে শয়তানটা ভাই, এর সাথে এটাই করা উচিত ভাই।
ভাই জি ভাই, যতক্ষণ পর্যন্ত এখান থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত ভাই পিটাই থাকবো ঝুলায়।
উজ্জ্বল ভাই, সৌগাত আপনি এদিকে বাঁধার চেষ্টা করেন ভাই দ্রুত। প্রিয় বন্ধুরা এটাকে বেঁধে আজকে এটাকে এখান থেকে তা ভাই রায়হান ভাই আপনি যদি এটাকে এখান থেকে তাড়িয়ে দেন তাহলে মানে আমার সব থেকে বেশি ভালো হয়, কারণ এখানে যে বাড়িটা করছে সেও কিন্তু এর অত্যাচারের কারণে বাড়িতে আসতে পারছে না ভাই।
হ্যাঁ কাপড়টা দেন, কাপড়টা দেন। জি ভাই, ওটাই তো করবো ভাই। ভাই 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 দেখুন উজ্জ্বল ভাই কিন্তু এখন আছে শয়তানটা।
আপনি আপনি একেবারে দ্রুত বাঁধার ব্যবস্থা করেন ভাই। ভাই আপনি কি উল্টা করে ঝুলাতে চাচ্ছেন রায়হান ভাই?
জি ভাই,
ভাই
ভাই দুই ভাই একসাথে বাঁধেন ভাই।
পাটা দিতে এক এখন তো
আছে আমার
প্রিয় বন্ধুরা রায়হান ভাই এখন এটাকে উল্টা করে ঝুলাবে নাকি?
এই পাশটা দেন, এই পাশটা।
ভাই কি করছে দেখেন প্রিয় বন্ধুরা। আল্লাহ, রায়হান ভাই কিছু একটা করার চেষ্টা করছে ভাই, কিছু একটা করার চেষ্টা করছে।
বাবু যা করবে করুক ভাই।
ও কি দুর্বল হয়ে আছে ভাই?
জি ভাই, ও দুর্বল আছে যতক্ষণ পর্যন্ত।
ভাই এভাবে এখানে ঝুলিয়ে দেবেন এভাবে
জি ভাই, এখানে না ভাই, এইখানটায় ঝুলাবো ভাই।
এখানটাতে?
জি জি জি
ভাই আপনি পারবেন না, আমি একটু সাহায্য করবো ভাই।
ভাই, আপনি একটু ধরেন ভাই, একা একা ঠেকাতে পারবো না ভাই।
ভাই আমি ক্যামেরাটা এখানে রাখি, একেবারে আপনি আমি একটু ধরি ভাই।
ক্যামেরা এখানে রাখেন।
এদিকে এদিকে সরাই এদিকে সরাই নেন, রাস্তায় সরাই নেন
এখানে একটু বাঁধেন ভাই, ভাই এখানটা একটু বাঁধেন ভাই।
ভাই। আমি ক্যামেরাটা এখানে রাখি ভাই।
জি ভাই,
রায়হান ভাই সরাই সরাই এদিকে সরাই নিয়েছেন ভাই।
ধরেন ভাই, ধরেন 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 ভাই, ধরেন।
তারপর দৌড় দৌড় কাপড় ধরে টান দেন, কাপড় ধরে সোজা ভাই টান দেন। ভাই ভাই
এই
ভাই কি করছে দেখেন
এই
ভাই দেখেন
এই শান্ত, এই
ভাই, কত বড় শয়তান দেখেন কি করতেছে ভাই।
উল্টা করে ঝুলাইছি, তারপরে এই করতে পারবো, কিন্তু এমনি ভাবে যদি কথা বলবো ভাই, কোনোদিন আমাদের সাথে কথা বলতে হবে না। এই কি রে, কি শুরু করছিস তুই?
বন্ধুরা অবস্থা দেখেন
একে নিয়ে যাবি না?
ভাই গন্ডি
এই শান্ত শান্ত। এই
ও মাই গড ভাই, এখনো সে ক্ষিপ্ত হয়ে আছে ভাই।
তোকে উল্টা করে ঝুলাইছি, তারপরে তুই তুই এই এই শোন, কোনোভাবে
রায়হান ভাই কিভাবে বেরিয়ে চলে যাওয়ার
ভাই
এখান থেকে তুই বেরোতে পারবি না
চেষ্টা করছে দেখেন ভাই, ও যেতে পারবে না, কোনোভাবে যেতে পারবে না ভাই ও।
ওই তো নিয়ে চলে আসছে ভাই।
ভাই, ওকে উল্টা করে ঝুলানো আছে, ওকে কোনোভাবে এখান থেকে যাইতে পারবে না।
ভাই ওই দেখেন
কত বড় শয়তান হলে এরকম কাজ করতে পারে, বুঝতে পারছেন আপনি কি করতেছেন? ওকে এভাবে উল্টা করে ঝুলানো, তারপরে এখান থেকে ছুটে যাওয়ার চেষ্টা করতেছে, দেখেন কিভাবে।
রায়হান ভাই এইখানে কি জন্য ভাই এভাবে লোকজন এখানে বসবাস করতে চায় না, ওটা শোনেন তো ভাই।
এই এই ঘরটা করছে কি তোদের বসবাস করার জন্য এখানে?
রায়হান ভাই আর কি জন্য এভাবে আমাদের উপর রাস্তার উপর যে এভাবে আমাদের সাথে এভাবে এই ধরনের কর্মকাণ্ড করলো ভাই?
এই কথা বল। ভাই, সবগুলো তো আগে শুনবো, কিন্তু আমি যেটা মনে করছি যে ঘরটা কিন্তু কি বলছে, কোনোদিনও এই ঘরে মানে যে ঘরটা করছে সে কোনোদিনও এখানে আসতে পারবে না।
ভাই তাহলে কি
ভাই, উজ্জ্বল ভাই আগে
আমাদের আগে এই ঘরটা ভাই মুক্ত করতে হবে, যাতে ওরা যাতে ঘরে এসে বসবাস করতে পারে।
অবস্থা দেখেন ভাই। জি ভাই অবশ্যই।
এই কি রে ভান করছিস? এই
হ্যাঁ ভাই
কি রে শান্ত হয়ে গেলি একবারে? এবার তো চুপচাপ থাকবে, খুলে দেবো, এখান থেকে পালাবে। এই কথা বল আমার সাথে। এই দেখছেন ভাই,
ভাই ভাই উজ্জ্বল গাড়িতে উপরেতে একটু স্মরণ ভাই আগে
ভাই অবস্থা কি ভাই?
ভাই
ভাই
না
দূরে থাকেন ভাই, দূরে থাকেন, কিন্তু কিন্তু আসো কিন্তু ও কিন্তু প্রচন্ড কিন্তু খেপে। এই এই কথা বল আমার সাথে তুই। কি রে আমাদের উপরে কেন এভাবে আমাদের সামনে কেন আসলি তুই? আরে বাড়িতে বাড়িটা কেন তুই দখল করে আছিস? কথা বল।
এই জায়গা আমাদের বসবাস, কেন এই জায়গা এই বাড়িটা করতে আসলো?
বাড়িটা যখন এখানে করছে তখন তোদের এই বাড়িটা ছেড়ে দিতে হবে, সে ব্যবস্থা আমি করবো।
না, এখানে আমাদেরও একটা সংসার আছে, আমরা তো এখানে স্বামী স্ত্রী থাকি।
শোন, তোরা কয়জন থাকিস এখানে?
আমাদের সংসার ভেঙে দিয়ে মানব সংসার করবে কেন?
ভাই দুইজন থাকে বলতেছে
ওই দুজনে দেখছিলাম ভাই।
শোন, যেহেতু এরা এখানে ঘর করছে সেহেতু ওরা এখানে থাকবে, তোরা অন্য কোনো জায়গায় চলে যাবি, তোর থাকার কোনো জায়গায় অন্য কোনো জঙ্গলে চলে যাবি।
কেন ওরা অন্য জায়গায় চলে যেতে পারতেছে না? ওদের এই জায়গাটা রাখবে এমন কোনো কথা আছে নাকি? ওদের এখান থেকে চলে যেতে বল তুই, এখান থেকে আমি থাকবো না।
ওরা এখানে ঘরটা করছে যেহেতু সেটা সেহেতু ওরা এখানে থাকবে।
আমি অনেক দিন ধরে বাধা দিচ্ছি
ভাই, কি ধরনের কথা বলছে দেখেন ভাই, এত কষ্ট করে ভাই এভাবে ঘরটা করছে এখানে।
এখন বলছে চলে যাইতে।
আর
শোন ভাই, ওরে বন্দি করে নিয়ে
তুই এত কথা কবি না।
এই
চলেন
রায়হান ভাই এ কিন্তু ভালো না ভাই, অনেকটা শয়তান ভাই।
এই
ভাই।
ভাই রায়হান ভাই আমি বলি কি ভাই, আপনি একেও ভাই এখান থেকে তাড়াবেন, এর সঙ্গী যেটা আছে এটাকেও তাড়াবেন ভাই এখান থেকে।
এই জি ভাই, ও সেটা তো আমি করবোই।
এটা কখনোই সম্ভব না।
ভাই কথা না শুনলে বন্দি করে নিয়ে চলেন ভাই।
এই
এখানে আমরা থাকি, আমরা থাকবো, যতদিন বাঁচবো ততদিন থাকবো।
ভাই কোনো কথা নেই
শোন,
তুই পারলে এখান থেকে এই মানব জাতি এখান থেকে নিয়ে যা, এটা আমি তোকে বলতেছি। আর তুই যদি এখান থেকে না যাস তাহলে
তোদেরকে তুই এবং তোর সঙ্গী যে আছে দুইটাকে কিভাবে তাড়াতাড়ি সেটা ভালো করে জানা আছে।
ভাই ও কথা না শুনলে ভাই এই এইটাই বন্দি করে নিয়ে যাবেন আজকে।
জি ভাই।
রায়ন আপনি ওকে ওই পবিত্র গোলাপ জল নিক্ষেপ করেন তো ভাই। আপনার যা আছে মন্ত্রপুত ভূষগুলো সব নিক্ষেপ করেন ভাই, এমনিতে দুর্বল হয়ে যাবে, আপনার কথা শুনবে ভাই।
শোন, এই দেখছিস, এটা দেখছিস? বন্ধু জীবন কাটাবি দুইজন একসাথে? দেখছিস? দেখছিস এটা কি?
ভাই ওটার মধ্যে পুরো পুরো লাগাই দিবেন
দেখছিস?
এই, এই,
ভাই।
দেখছিস কি জিনিস?
এই,
ভাই দেখেন কি অবস্থা ভাই।
ঢুকবি এর ভিতর, ঢুকবি?
না
হ্যাঁ ঢুকবি এর ভিতর?
না
দাঁড়া দেখতেছি। এখানে যারা যে মানুষ এখানে বার করে তাদেরকে এখান থেকে নিয়ে যেতে বলছিস না? দেখ কে এখান থেকে যায়, কাদেরকে নিয়ে যায় সেটা দেখ। কি গেল? ও করছিস কা? এই কি অবস্থা দেখেন ভাই। এই এই এই
ভাই কি করতে দেখেন ভাই।
এই কি পুরো শরীর এখান থেকে তোর জ্বালাই দেবো তোকে দুটাকে। একটা কই ওকে ডাক, ওকে ডাক, ওই ওকে ডাক। এই নিচে কি থাকবি না গাড়িটা? তোরা থাকবি না? কি
ভাই এবার দেখছেন ভাই ঠিকই কথা শুনতেছে আপনার।
যাবি এখান থেকে? চলে যাবি?
ভাই ওর উপরে আরো কিছু প্রয়োগ করেন ভাই।
হ্যাঁ যাবি এখান থেকে?
এখান থেকে চলে যাবো, আমি এখান থেকে চলে যাবো।
চলে যাবি তো? তোর সঙ্গীকে নিয়ে যাবি সাথে?
হ্যাঁ, আমি সঙ্গীকে নিয়ে চলে যাবো।
আর কখনো কোনো মানুষকে এভাবে ভয় দিবি না।
হ্যাঁ, আমি এখান থেকে চলে যাবো,
সত্যি চলে যাবি তো?
আমি এখান থেকে সত্যি চলে যাবো।
শোন, যদি এখানে চলে যা, যার আগে একটা প্রমাণ রাখতে দাদা বুঝতে পারছি এখানে চলে গেছিস। আর এবং কথা দিতে হবে যে এরকম আর কোনো মানুষদেরকে এভাবে ভয় দিবি না, কোনো মানুষদেরকে এভাবে বিরক্ত করবি না। বল।
আমি আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আর কোনোদিন কোনো মানব জাতিকে ভয় দেব না। আর কোনো মানব জাতি যেখানে বসত করবে সেখানে আমি আসবো না এবং
শোন ভাই, তাহলে আমরা কি করতে পারি ভাই?
জি ভাই।
তাদের কোনো কাজে বাধা দিব না।
ভাই একে তাহলে কি মেয়েকে ছেড়ে দেবো ভাই?
ভাই এর সঙ্গীকে নিয়েও যাবে ভাই এখান থেকে, বলেন তো ওকে।
জি ভাই সেটাই তো বললো, সঙ্গীকে নিয়ে এখান থেকে চলে যাবে।
জি ভাই, তাহলে ভাই একে আমার মনে হয় ছেড়ে দেওয়া উচিত, কারণ এ যেহেতু কথা হয়েছে এখান থেকে চলে যাবে, সেহেতু অবশ্যই এদের আমাদের সুযোগ দেওয়া উচিত ভাই।
জি ভাই, যেহেতু বলছে চলে যাবে, তাহলে আমাদের একবার সুযোগ দেওয়া উচিত। সুযোগ আমি চাচ্ছি না এদেরকে বন্দি করতে।
জি ভাই। জি ভাই।
এই
নেন ভাই, আপনি কি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন ভাই।
আর যদি ভাই এখানে পরবর্তীতে আসেও তারপরে যাতে মানুষের কোনো ক্ষতি না করে ভাই। ধরেন ভাই, ধরেন। ও ধরেন ভাই, এদিক থেকে সম্ভবত।
হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন, হাতটা। রোহন ভাই দ্রুত ভিডিও শেষ করেন আপনি, এই উজ্জ্বল নামাতে হবে।
জি ভাই, দ্রুত হ্যাঁ আমি ভিডিওটা শেষ করে ভাই আমি নামানোর ব্যবস্থা করতে ভাই।
জি ভাই।